Hello friends, welcome back to my YouTube channel. College ইউনিভার্সিটির যাবতীয় তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে বিভিন্ন কলেজে ফার্স্ট সেমিস্টারে পড়ছো, যারা সেকেন্ড হাফে ENVS exam দিলে তাদের এক্সাম পেপার সলভ করে দেখাবো আজকের ভিডিওতে। সুতরাং ভিডিওটি এন্ড পর্যন্ত দেখো এবং সকলের সাথে শেয়ার করো। এক্সাম পেপারে টোটাল 25 কোয়েশ্চেন ছিল এবং প্রত্যেকটা প্রশ্নের মান ছিল 1। এক্সাম পেপারটি ইংরেজি এবং বাংলা দুটো ভাষাতেই ছিল। আমি সকলের সুবিধার্থে বাংলা ভাষায় প্রেজেন্ট করে দেখাচ্ছি। নাম্বার 1, পরিবেশ প্রায় ড্যাশ বিশ্বকে বর্ণনা করার জন্য একটি শব্দ। প্রাকৃতিক, জাল, অপ্রাকৃতিক, জীবনী। অপশন এ এখানে সঠিক আনসার। নেক্সট 2, উদ্ভিদ এবং প্রাণী হলো ড্যাশ পরিবেশের উপাদান। জৈবিক, অজৈবিক, জৈবিক ও অজৈবিক উভয়, উপরের কোনোটি নয়। অপশন এ অর্থাৎ জৈবিক এখানে সঠিক আনসার। নেক্সট নাম্বার 3, একটি নবীকরণযোগ্য সম্পদ হল স্বল্প সময়ের মধ্যে প্রাকৃতিকভাবে পূরণযোগ্য সম্পদ, সম্পদ যা নিঃশেষ হওয়ার পর পুনরায় পূরণ হবে না, সমস্ত সজীব ও নির্জীব বস্তু, উপরের কোনোটি নয়। অপশন এ এখানে সঠিক আনসার। নেক্সট নাম্বার 4, নিচের কোনটি একটি যুক্তিযুক্ত ক্রম? উৎপাদক বিয়োজক ভোক্তা, উৎপাদক ভোক্তা বিয়োজক, বিয়োজক ভোক্তা উৎপাদক, বিয়োজক উৎপাদক ভোক্তা। অপশন বি অর্থাৎ উৎপাদক ভোক্তা বিয়োজক এখানে সঠিক আনসার। নেক্সট ফিফথ, পরিবেশ অধ্যয়নের উদ্দেশ্য হল পরিবেশের পরিস্থিতি সম্পর্কে সচেতনতা বাড়ানো, পরিবেশগতভাবে উপযুক্ত আচরণ শেখানো, একটি পরিবেশগত নৈতিক সংবেদনশীল সমাজ তৈরি করা, না উপরের সবগুলো। তো অপশন ডি অর্থাৎ উপরের সবগুলো সঠিক আনসার। নেক্সট নাম্বার 6, পৃথিবীর চারপাশে জীবনের স্তর হলো জীবমণ্ডল, স্ট্র্যাটোস্ফিয়ার, বায়ুমণ্ডল, ওজোন স্তর। অপশন এ জীবমণ্ডল সঠিক আনসার। নেক্সট নাম্বার 7, গ্রীষ্মমণ্ডলীয় বর্ষণ, বন, মরুভূমি এবং তুন্দ্রা হলো জীবমণ্ডল, বায়োস, বাস্তুতন্ত্র, সম্প্রদায়। অপশন বি অর্থাৎ বায়োস এখানে সঠিক আনসার। নেক্সট, পরিবেশে ক্ষতিকর মাত্রার রাসায়নিক বা বর্জ্য পদার্থের অনুপ্রবেশকে বলা হয় বিলুপ্তি, জীবমণ্ডল, দূষণ, নবীকরণযোগ্য। অপশন সি দূষণ এখানে সঠিক আনসার। নেক্সট 9, চিপকো আন্দোলনের উদ্দেশ্য কী ছিল? নিজেদের বাঁচানো, বন বাঁচানো, প্রতিশোধ নেওয়া, গাছ মেরে ফেলা। অপশন বি অর্থাৎ বন বাঁচানো সঠিক আনসার। নেক্সট 10, জল সংরক্ষণের সবচেয়ে অর্থনৈতিক পদ্ধতি হলো নদীর আন্তঃসংযোগ, বৃষ্টির জল সঞ্চয়, বাঁধ নির্মাণ, উপরের কোনোটি নয়। অপশন বি বৃষ্টির জল সঞ্চয় সঠিক আনসার। নেক্সট 11, একটি চুক্তি যা গ্রিনহাউস গ্যাস নির্গমন নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছিল। কিয়োটো প্রোটোকল, প্রকৃতি সংরক্ষণ, CITES, স্থায়িত্ব। অপশন এ অর্থাৎ কিয়োটো প্রোটোকল সঠিক আনসার। নেক্সট নাম্বার 12, কোনটি 3R শব্দের অন্তর্গত নয়?
কমানো, পুনর্ব্যবহার, পুনরাবর্তন, পুনঃসংশোধন। অপশন ডি পুনঃসংশোধন সঠিক আনসার। নেক্সট, একটি কৃত্রিম বাস্তুতন্ত্র হলো নদী, বন, মরুভূমি, শস্যক্ষেত্র। তো এই তিনটা অটোমেটিক তৈরি হয়, তাহলে শস্যক্ষেত্র এখানে সঠিক আনসার হবে। নেক্সট 14, গ্রিন হাউস প্রভাবের জন্য মূলত দায়ী কোন দেশ, কোন gas? Hydrogen, oxygen, carbon dioxide, জলীয় বাষ্প। অপশন সি কার্বন ডাইঅক্সাইড সঠিক আনসার। আমি সকলকেই বলবো যদি আমার কোনো প্রশ্নের উত্তরে ভুল হয় তাহলে অবশ্যই কমেন্টে জানিও কোনটি সঠিক আনসার হবে। নাম্বার 15, ফ্লাই অ্যাশ উৎপন্ন হয় যেখান থেকে? জলবিদ্যুৎ কেন্দ্র, তাপবিদ্যুৎ কেন্দ্র, সৌরবিদ্যুৎ কেন্দ্র, ওপরের কোনোটি নয়। তো অ্যাকচুয়ালি ফ্লাই অ্যাশটা তৈরি হয় কয়লা থেকে, তো এটা ওপরের কোনোটি নয় সঠিক আনসার হবে। নেক্সট 16, ড্যাশ হলো হ্রদে উদ্ভিদ ও শৈবালের মাত্রাতিরিক্ত বৃদ্ধি। Photosynthesis, eutrophication, reproduction, transpiration. Option B eutrophication সঠিক আনসার। নেক্সট 17, নিচের কোন জিনিসটি পচনশীল? কাচের বোতল, শাকসবজির বর্জ্য, অ্যালুমিনিয়াম মোড়ক, পলিথিন। তাহলে অপশন বি শাকসবজির বর্জ্য সঠিক আনসার। নেক্সট 18, কোন দূষণের ফলে মানুষের ইটাই ইটাই রোগ হয়? পারদ দূষণ, ক্যাডমিয়াম, আর্সেনিক, নাইট্রেট। তো অপশন বি ক্যাডমিয়াম সঠিক আনসার। নেক্সট, অম্লবৃষ্টি হলো প্রধানত এগুলির মিশ্রণ: সালফিউরিক অ্যাসিড ও নাইট্রিক অ্যাসিড, হেক্সেন ও মিথেন, অ্যাসিটিক অ্যাসিড ও ব্রোমিন, অ্যাসকর্বিক অ্যাসিড এবং সাইট্রিক অ্যাসিড। অপশন এ অর্থাৎ সালফিউরিক অ্যাসিড এবং নাইট্রিক অ্যাসিড সঠিক আনসার। নাম্বার 20, শ্বেত পাথরের ক্যান্সার যার কারণে ঘটে? ভূষকালির গুঁড়ো, অম্লবৃষ্টি, সিএফসি, কুয়াশা। অম্লবৃষ্টি অপশন বি সঠিক আনসার। নেক্সট, প্রথম ওজোন ছিদ্র পাওয়া গিয়েছিল যার ওপর? উত্তর মেরু, Antarctica, Africa, Australia. Option B Antarctica সঠিক আনসার। নেক্সট, কত সালে পরিবেশ সুরক্ষা আইন পাশ হয়? 1982, 86, 92, 96। 1986 এখানে সঠিক আনসার অর্থাৎ অপশন বি। নেক্সট, নিচের কোনটি অ্যারোসলের উদাহরণ? জেলি, কুয়াশা, মাখন, স্পঞ্জ। কুয়াশা অর্থাৎ বি সঠিক আনসার। নেক্সট, বিশ্ব পরিবেশ দিবস হলো 24শে ফেব্রুয়ারি, 7ই এপ্রিল, 5ই জুন, 9 ডিসেম্বর। অপশন সি 5ই জুন সঠিক আনসার। নেক্সট, সাইলেন্ট ভ্যালি যে রাজ্যে আছে? Bihar, Kerala, Tamil Nadu, Goa. Option B অর্থাৎ কেরালা এখানে সঠিক আনসার। তো এই হচ্ছে টোটাল 25 কোশ্চেন, যে কোশ্চেনগুলো 2024 সালের ENVS কোশ্চেনে এসেছিল। আশা করি সমস্ত আনসার তুমি মিলিয়ে নিয়েছো। কতগুলি আনসার সঠিক হলো অবশ্যই তুমি কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করো, সকলের মাঝে শেয়ার করে দাও যাতে প্রত্যেকে একই রকমভাবে তোমার মতো সহযোগিতা পেতে পারে। আমি বেঙ্গলি MIL এর যে কোশ্চেন পেপার এসেছিলো সেটি স্যারের সঙ্গে আলোচনা করে একটি উত্তরপত্র তৈরি করেছি। সঠিক আনসার কি হবে, কারেক্ট আনসারের একটি ভিডিও তোমাদের সামনে আসছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.